যে আমি গাভী কিনে প্রতিবেদন করতেছি, অযথা কেউ আজে বাজে কমেন্টটা যেন না করে ভাই। কারণ আমার কাছে যদি কেউ প্রতিবেদনে গরু কিনে যদি কেউ ধোকা খেয়ে থাকে, তাহলে সে আমার নামে একটা প্রতিবেদন করুক। সে দুই লাখ টাকা দিয়ে গাভী কিনে, সে গাভী কিনে একটা পাঁচ হাজার টাকা দিয়ে ইউটিউবার একটা একদিনে সে প্রতিবেদন করুক যে পাবনা জেলার হাটগ্রামের রুবেল ভাই আমার এই গাভী দিছে, এই গাভী এতটুকু দুধ কম হয়েছে, তাহলে তো আমি অনলাইনে ব্যবসা করতে পারি না।
হুম,
সেটা না করে আমার না আমার মতো আরও কেউ যদি করে তাহলে এটা করুক।
এগুলো ভাই আসলে কি বলবে যে আপনার আশপাশের লোকজন করে, যারা গরু কেনে এরা এইসব কমেন্ট কম করে।
হ্যাঁ, তো যাই হোক, যদি কেউ করে তাহলে এরকম করুক, সমস্যা নাই।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বিশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সিনথিয়া ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার হাটগ্রাম সোনালী সৈকত। এখান থেকে এই ফার্মের মালিক রুবেল ভাই গাভী গরু বিক্রি করে। এখানে পনেরো থেকে পঁচিশ তিরিশের গাভীও পাওয়া যায়। এ সপ্তাহে নতুন মাত্র তিনটি গাভী রয়েছে। এগুলোর জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন এই গরুগুলো নিলে এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা মেলা মোটামুটি ভালো ভাই।
আচ্ছা, আপনাদের তো যে প্রাকৃতিক যে সৌন্দর্যটা এই সোনালী সৈকতের, এ তো মনে হয় মোটামুটি আসতেছে নাকি?
হ্যাঁ মোটামুটি, আর কিছুদিনের মধ্যে পুনরায় চলে আসবে সব আগের মতো।
আচ্ছা, এখান দিয়ে আমরা যেখানে প্রোগ্রাম করি গরু নিয়ে আসি, এখান দিয়ে কিন্তু পানি অলরেডি ঢুকছে।
ঢুকছে পানি, আর কি পাঁচ সাত দিনের মধ্যে পানি হয়ে যাবে পরিপূর্ণ।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রুবেল রানা, ছিনতাই dairy farm মালিক। আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা হাটগ্রাম সোনালী সৈকতের পাশে।
আচ্ছা, এখান থেকে গাভী গরু বিক্রি করেন না?
গাভী গরু, গাভী গরু
আচ্ছা, কতগুলো গাভী আছে এখন?
ভাই আজকে তিনটা গাভী আছে।
তিনটা।
হ্যাঁ হ্যাঁ তিনটাই দেখাবো, বাচ্চা সহ তিনটে।
এই তিনটাই দেখবো বাচ্চা সহ। তিনটার সাথেই বাচ্চা আছে।
তিনটার সাথেই বাচ্চা, আমার কাছে বেশিরভাগই বাচ্চা সহ, প্রেগনেন্ট খুব কম।
আচ্ছা, এগুলো তো চাহিদাও বেশি বাচ্চা সহ নাকি?
হ্যাঁ বাচ্চা সহ চাহিদা বেশি, বাচ্চা সহ
কি কি সুযোগ সুবিধা দেন বাচ্চা সহতে?
বাচ্চা সহ সুযোগ সুবিধা আমার কাছ থেকে যতদিন ইচ্ছা সে দেখে নিতে পারবে। প্রথমত হ্যাঁ যতদিন ইচ্ছা দেখে নিতে পারবে।
দুধ যতদিন ইচ্ছা খুশি। আচ্ছা, সর্বনিম্ন কত লিটার গরু আছে আজকে উপরে?
সর্বনিম্ন বারো কেজি, উপরে আছে আঠারো কেজি।
আচ্ছা, আজকে বেশি দুধের গাভী নাই?
না আজকে বেশি দুধের গাভী নেই, পঁচিশ তিরিশে, কিন্তু আজকে একটু কমের এই এই সপ্তাহে একটু কালেকশন।
আচ্ছা, এখানে তো পঁচিশ তিরিশের গাভীও থাকে। দুধের নিচে আছে কয়টা?
এই সবগুলোই দুয়ের নিচেই।
আজকে সবই দুইয়ের নিচে না, তবে গরু কিন্তু সব বিগ সাইজের।
হ্যাঁ দুয়ের নিচে, বিগ সাইজের গরু দুয়ের নিচে, অল্প দামে গাভী আছে।
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে মোটামুটি বিগ সাইজেরই একটা গাভী নিয়ে আসলেন। কফি কালার আছে, বিস্কুট কালার আছে, একটু কালো রঙও আছে। এটা কি জাতের গাভী?
এটা Indian jersey,
Indian jersey. বয়স কয় দাঁত?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। খিল আছে দুই পাশে।
দুই পাশে খিল আছে।
কত নম্বর বাচ্চা এটা কোলে?
এটা দ্বিতীয় বাচ্চা,
কোলে দ্বিতীয় বাচ্চা। ছেলে না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা, চার বাচ্চা,
ষাঁড় বাচ্চা। একটু বাচ্চাটা এই সাইড দেখাই, দুই সাইড ক্লিয়ার আছে কিনা সেটা দেখাই। বেশ হৃষ্টপুষ্ট বাচ্চা, বয়স তো মনে হয় ভালোই হয়ে গেছে বাচ্চা নাকি?
যে বয়স আছে পনেরো দিন।
পনেরো দিন, বেশি হয় নাই তো?
না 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 পনেরো দিন,
আচ্ছা, পনেরো দিন হলে গ্রোথ ভালো। আমার তো মনে হচ্ছে মাসখানেক বয়স হয়েছে এরকম।
না না মাসখানেক না, পনেরো দিন বাচ্চা।
পনেরো দিন বাচ্চার বয়স। দুধ ক্লিয়ার।
দুধ ক্লিয়ার।
কত কেজি দুধ পানাচ্ছেন?
এটা দুধ বানাচ্ছে আমি দুই বেলা তেরো চোদ্দ কেজি,
দুই বেলা তেরো থেকে চোদ্দ কেজি, সকাল বিকাল।
সকাল বিকাল।
সকালে কত কেজি দুধ পানাচ্ছেন?
সকালে আট কেজি একবারে, বিকালে পাঁচ সাড়ে পাঁচ এইরকম।
আট কেজি একবারে। বিকেল বেলা আট পাঁচ তেরো। গ্যারান্টি কত লিটার দেওয়া যাবে এটার?
গ্যারান্টি আমি তেরো কেজি দিব ভাই, guarantee all Bangladesh.
তেরো litre guarantee, all Bangladesh. আচ্ছা, বাচ্চা সহ এখন কাটারও ভয় নাই, তেরো লিটার দুধ দেখে দর্শকরা নিবে।
না গরু
আর বডি কিনবে হচ্ছে মাঝারির চেয়ে বড় হিসাব করে।
মাঝার চেয়ে বড় ভাই, এগুলো সব বডির দামে, মাংসের দামে এখন, মাংসের দামে এখন ভাই এগুলো।
মাংসের দামই দেবো। দাম কত লাগবে এটার?
এটার দাম একশো পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি। দরদাম করার সুযোগ আছে কি এখানে? আর হালকা এক দামে দেখান তো প্রথমটা,
সামান্য কিছু ভাই, হালকা ভাই, একদমে ভাই কাস্টমার একদমে ভাই গরুর গাভী নেয় না ভাই, একটু সুযোগ দিতেই হবে।
তার মানে সুযোগ থাক নাকি?
হ্যাঁ একটু সুযোগ থাকে।
চলেন আমরা দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বড় বাচ্চা সহ। এটা কি জাতের গাভী ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
আচ্ছা, গাভীর বয়স কয় দাঁত?
ভাই, গাভী ছয় দাঁত, এটার খিল আছে ভাই।
এটার খিল আছে? এটাও দ্বিতীয় বাচ্চা না?
এটাও দ্বিতীয় বাচ্চাই, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান।
কি বাচ্চা এর কোলে? এর সঙ্গেও ষাঁড় বাচ্চা। এটা হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা, বেশ বলিষ্ঠ বাচ্চা। কতদিন বয়স?
বাচ্চার বয়স আপনার ওই তেরো চোদ্দ দিন।
তেরো থেকে চোদ্দ দিন। বাচ্চা সহই কেনা না?
বাচ্চা সয় কিনা
আচ্ছা, তাহলে কম বেশি কিন্তু বাচ্চার বয়স হতে পারে, কারণ আমার কাছে বিশ পঁচিশ দিন লাগতেছে কিন্তু বাচ্চার বয়স।
ভাই, আমার যতদিন মনে হয় আমি বাচ্চা লাভই সহ কিনছিলাম ভাই, লাভই সহ কিনছিলাম।
না বিষয়ও কিনছিলেন, তাহলে গ্রোথ ভালো। দুধ খায় কেমন?
গ্রোথ ভালো ভাই এই বাচ্চা ভাই। আমি মনে করেন বাচ্চা খাওয়ার পর বাচ্চাগুলো আমি বেশি দুধ খাওয়াই ভাই। আমার কাছে যে বাচ্চাই থাকে সবগুলো বাচ্চারই আমি দুধ বেশি রাখি।
আচ্ছা
অন্যান্য কাস্টমার মতো আমি অন্যান্য ব্যাপারের মতো বাচ্চার বাঁধতে রেখে যখন বাচ্চা বাঁধতে রাখবো বিকাল ওই টাইমে আমি যখন কাস্টমার দরদাম করবো ওই সময় বাচ্চা বাঁধতে দুধ দেখে দেবো, কারণ আমার বাচ্চা ভালো থাকলে গাভীর দামটা ভালো হয়।
আচ্ছা, এটার কত লিটার দুধ গ্যারান্টি দেওয়া যাবে সকাল বিকাল?
এটার দুধ আঠারো কেজি গ্যারান্টি অল বাংলাদেশ।
আঠারো কেজি অল বাংলাদেশ গ্যারান্টি। সকালে একবারে কত লিটার দেখাবেন?
সকালে একবারে আপনার দশ এগারো কেজি, এগারো বারো।
দশ থেকে এগারো বা বারো কেজিও।
হ্যাঁ বিকেলবেলা আপনার সাড়ে সাত আট।
বিকেল বেলা? আচ্ছা, দাম কত এটার?
দাম এটা চাইলে তো ভাই অনেক চাওয়া যায়, অত না ভাই, একদম সীমিত দাম এক লাখ পঁচানব্বই হাজার টাকা,
এক লক্ষ পঁচানব্বই। কথা বলার সুযোগ আছে?
সামান্য কিছু ভাই।
চলেন আমরা তিন নম্বরের শেষে যে গাভী রয়েছে এই গাভীটা দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে সবচেয়ে বড় সাইজের বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, এটার সঙ্গেও কিন্তু বড় একটা বাচ্চা আছে। এটা কি জাতের গাভী?
এটা একদম Holstein Friesian, pure Holstein Friesian.
Pure Holstein Friesian. বয়স কয় দাঁত?
এটা বয়স চার দাঁত।
চার দাঁত।
জি, প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
কত নম্বর বাচ্চা? চার দাঁত, প্রথম বাচ্চা। ছেলে না মেয়ে বাচ্চা?
এটা ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
কোলে ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটার সঙ্গে কিন্তু বেশ বলিষ্ঠ একটা বাচ্চা আছে। বাচ্চাটা একটু ঘোরায় দেন। আচ্ছা, বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চাটার বয়স ভাই আজকে তেরো দিন চলে রানিং।
তেরো দিন।
হুম, সম্পূর্ণ সুস্থ সবল ভাই, বাচ্চা দেখেই তো বোঝা যাচ্ছে।
সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা তো নাকি? এগুলো ফার্স্ট ক্লাস এ গ্রেড বাচ্চা। ষাঁড় বাচ্চা না?
ষাঁড় বাচ্চা, তিনটার সঙ্গে ষাঁড় বাচ্চা,
তিনটার সঙ্গেই ষাঁড় বাচ্চা। এটার তো দুধ ক্লিয়ার চলে আসছে।
সবগুলোই দুধ ক্লিয়ার ভাই। এখন আবার নগদে যাবে তাই ভাই, ওই পরে এটা দুধ আছে ভাই দুই বেলা ষোলো কেজি,
কত কেজি হবে এখন? দুই বেলা ষোলো লিটার, সকাল বিকাল।
সকাল বিকাল
গ্যারান্টি তো নাকি?
গ্যারান্টি। যেটা বলবো মুখ দিয়ে যেটা বলবো ওইটাই ভাই। আসার পর দুই লিটার কম এক ওইটা আমার কাছে নাই ভাই।
দাম কত এটার?
এটার দাম চাইলে তো অনেক চাওয়া যাবে, অত না ভাই, একদম সীমিত, এটা একদম এক লাখ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার।
জি,
দরদামের সুযোগ আছে এরপরে?
এটা যদি কেউ কাস্টমার নেয় সম্মানই করবো ভাই।
আচ্ছা, এটাতেও কেউ চাইলে দরদাম করে নিতে পারবে। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven eight three double nine seven eight one three, এটাতেই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে একটাই কিছু বলার, দর্শক সরাসরি এসে আমার কাছে গাভী দেখবে। আর একটা কথা কি, যে আমি গাভী কিনে প্রতিবেদন করতেছি, অযথা কেউ আজে বাজে কমেন্টটা যেন না করে ভাই। কারণ আমার কাছে যদি কেউ প্রতিবেদনে গরু কিনে যদি কেউ ধোকা খেয়ে থাকে, তাহলে সে আমার নামে একটা প্রতিবেদন করুক। সে দুই লাখ টাকা দিয়ে গাভী কিনে, সে গাভী কিনে একটা পাঁচ হাজার টাকা দিয়ে ইউটিউবার একটা একদিনে সে প্রতিবেদন করুক যে পাবনা জেলার হাটগ্রামের রুবেল ভাই আমার এই গাভী দিছে, এই গাভী এতটুকু দুধ কম হয়েছে, তাহলে তো আমি অনলাইনে ব্যবসা করতে পারি না।
হুম,
সেটা না করে আমার না আমার মতো আরও কেউ যদি করে তাহলে এটা করুক।
এগুলো ভাই আসলে কি বলবে যে আপনার আশপাশের লোকজন করে, যারা গরু কেনে এরা এইসব কমেন্ট কম করে।
হ্যাঁ, তো যাই হোক, যদি কেউ করে তাহলে এরকম করুক, সমস্যা নাই।
বুকে সাহস আছে নাকি?
হ্যাঁ, আমার এটা সাহস আছে যে আমার নামে সে করুক, সমস্যা নাই।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের গাভীগুলো দেখানোর জন্য। ভালো থাকবেন, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।